মেনে চলতে পারি। কারণ আমাদের উদ্দেশ্য এটা কখনোই হওয়া উচিত নয় আমরা আমাদের পারফর্ম করবো আর চলে যাব। ধন্যবাদ সবাইকে, শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আমি একটি কবিতা পাঠ করছি রবি ঠাকুরের, নববর্ষা। হৃদয় আমার নাচে রে আজকে, ময়ূরের মতো নাচে রে, হৃদয় নাচে রে, হৃদয় নাচে রে। শতবরণের ভাব উচ্ছ্বাস কলাপের মতো করেছে বিকাশ। আকুল পরাণ আকাশে চাহিয়া উল্লাসে কারে যাচে রে। হৃদয় আমার নাচে রে আজকে, ময়ূরের মতো নাচে রে, হৃদয় নাচে রে। গুরু গুরু মেঘ গমরি গমরি গরজে গগনে গগনে, গরজে গগনে গগনে। হে চলে আসে বাদলের ধারা, নবীন ধান্য দুলে দুলে সারা। কুলায় কাঁপিছে কাতর কপোত, দাদুরি ডাকিছে সগনে। গুরু গুরু মেঘ গমরি গমরি গরজে গগনে গগনে। নয়নে আমার সজল মেঘের নীলাঞ্জন লেগেছে, নয়নে আমার সজল মেঘের নীলাঞ্জন লেগেছে। নবতৃণ দলে ঘন বন ছাই হরষ আমার দিয়েছে বিছায়। পুলকিত নিপনিকুঞ্জে আজি বিকশিত প্রাণ জেগেছে। নয়নে আমার স্নিগ্ধ মেঘের নীলাঞ্জন লেগেছে, নয়নে লেগেছে। ওগো প্রাসাদের শিখরে আজকে কে দিয়েছে কেশ এলায়, কবরী এলায়? ওগো নবঘন নীল বাসখানি বুকের উপরে কে লয়েছে টানি? তড়িৎ শিখার চকিত আলোকে ওগো কে ফেলিছে হেয়ালে? ওগো প্রাসাদের শিখরে আজকে কে দিয়েছে কেশ এলায়? ওগো নদী কূলের তীর তৃণ তলে কে বসে অমল বসনে, শ্যামল বসনে? সুদূর গগনে কাহারে সে চায়, ঘাট ছেড়ে ঘট কোথা ভেসে যায়? নবমালতীর কচি দলগুলো আনমনে কাটে দশনে। ওগো নদী কূলে তীর তৃণ তলে কে বসে শ্যামল বসনে? ওগো নির্জনে বকুল শাখায় দোলায় কে আজি দুলিছে, দোদুল তুলিছে? ঝলকে ঝলকে ঝরিছে বকুল, আঁচল আকাশে হতেছে আকুল। উড়িয়া অলোক ডাকিছে পলক, কবরী খসিয়া খুলিছে। ওগো নির্জনে বকুল শাখায় দোলায় কে আজি দুলিছে, কে আজি দুলিছে?
কেতকী তটভূমি পরে কে বেঁধেছে তাহার তরণী, তরুণ তরণী। রাশি রাশি তুলি শৈবাল দল ভরিয়া লয়েছে লোল অঞ্চল। বাদল লাগিনী সজল নয়নে গাহিছে পরাণ হরিণী। নিকচ কেতকী তটভূমি পরে কে বেঁধেছে তরুণ তরণী। হৃদয় আমার নাচে রে আজকে ময়ূরের মতো নাচে রে, ময়ূরের মতো নাচে রে। ঝরে ঘন ধারা নবপল্লবে, কাঁপিছে কানন ঝিল্লির রবে। তীর ঝাঁপি নদী কল কল্লোলে এলো পল্লীর কাছে রে। হৃদয় আমার নাচে রে আজকে ময়ূরের মতো নাচে রে। হৃদয় নাচে রে, হৃদয় নাচে রে, হৃদয় নাচে রে।